আমন্ত্রণ সবাইকে আশা করি ভালো আছেন আমরা আছি উত্তরের চর আইডমারিতে রাতের বেলা ব্রহ্মপুত্রের পাড়েই ছিলাম আমরা ছিলাম ট্রলারে আর আমাদের সহযাত্রীরা কয়েকজন ছিলেন ওই যে সেখানে সকাল হতেই গ্রামের শিশুরা এসে হাজির নদীর পারে কি সুখে বসে আছে নাম কি চরের অনেক কিছুর উন্নতি হয়েছে শুধুমাত্র এই পড়াশোনার বিষয়টি ছাড়া অবশ্য এর পিছনে অনেকগুলো কারণও রয়েছে মূলত বিচ্ছিন্নতাই বড় আশা করবো তারপরেও তারা তাদের পড়াশোনায় এগিয়ে নিবে রাতে জায়গা ছিলাম আমরা ঘুমাতে ঘুমাতে অনেক দেরি তাই উঠতেও দেরি হলো ভীষণ ক্ষুধার্ত সবাই সকালে নাস্তা হবে দেখছেন কয়টা হ্যাঁ দর্শক দেখছেন কি নাম তোমাদের সাব্বির রবি উদার ফরহাদ ফরহাদ তো ভালো ওই গুলি খেলে আমরা সকালে নাস্তা হবে এখন গরম খিচুড়ি নাকি এই কি ব্যাপার তোমরা ডাক নি জন্য আমাদের আমাদের উঠতে দেরি হলেও চরের মানুষরা উঠে গেছেন সাত সকালে আর রোদ উঠতে উঠতেই শুরু হয়ে গেছে তাদের কাজ গরু তাই কই নিয়ে যাচ্ছ হ্যাঁ আমাদের এই আমাদের পঙ্খীরা যেটা নিয়ে ঘুরতেছি হ্যাঁ ওই গরু কোসল করাবে

গোসল করাচ্ছে গরুর গোসল করাতে হয় এই ছড়া আমাদের কিছু কেনাকাটার কাজ আছে যে খাওয়ার মরকটা নিয়ে আসি এবাই চল আগে খাবারের ব্যবস্থা করি এই অঞ্চল ঘুরে ফসলের বৈচিত্র্য দেখতে দেখতে হয়রান হয়ে যাচ্ছি এই হচ্ছে চীনা এই হচ্ছে

এখানে রসুনের খেত রসুনের ক্ষেত চলো রিজভি আগের সময়ের সঙ্গে আমি বারবারই আসলে তুলনা করি এই সময়ের চরের মানুষদের সত্যি সত্যি অর্থনৈতিক যে জায়গাটি সেই জায়গায় বিশাল পরিবর্তন এসেছে এখানে প্রতি ঘরে গরু ইস কি সুন্দর না

হ্যাঁ দেশী মোরগ তো মোরগ দুটি কিনে আমরা রওনা হলাম এর আগে সকালবেলা একটি বাড়ি থেকে দেশি হাঁস নিয়েছি দেশি মোরগ দেশি হাঁস দেশি মাছ এসব দিয়ে চলছে আমাদের খাওয়া দাওয়া এই চলন চলন যাই বাড়ি যাব হ্যাঁ না শুধু এবারে যাব না এই মাঠটা একটু দেখে যাই সামনে যে মাঠ আছে মাঠ এর পরে হচ্ছে আরেকটা চর কিন্তু এই দুটো এখন একসাথে লেগে গেছে মাঝখানে ছোট্ট একটা খাল ওই পাশেটা হচ্ছে হচ্ছে কাজির আলগার চর হুম পুরোটাই হচ্ছে একেবারে ধু অবস্থা কেমন আছো ভালো আছো হ্যাঁ কাকা আসসালামু আলাইকুম ভালো আছেন কি নিয়ে আসলেন মাথায় করে এই সেই ছাগল আর গরুর খাওয়াতে খাওয়ানোটা বড় টেনশনের ব্যাপার না

সকাল থেকে যাক অসুবিধা নাই ওই দিয়ে তো পুরো বস্তা ঘাস কাটে নিয়ে চলে আসছে দেখেন না কাকা বাড়ি কোন দিক কাকা যান আপনি যান এই দিক আচ্ছা

দেখছেন অবস্থা ভাই কিনে আসতেছে জানেন সাথে দেখছেন শস্য আসলো হাঁস মুরগি মানে একটা খামার পুরা গরু গরুগুলো চলে গেছে সব খাওয়াতে নিয়ে গেছে আর কি মানে আইনমারির বোট চালক শহীদুল ভাইয়ের সঙ্গে দেখা হলো না তিনি সাত সকালে বেরিয়ে গেছেন যাই হোক আমরা বিদায় নিচ্ছি যাই ট্রলারে উঠি আমরা দিকে যাব সবাই আসছে বোটের লোকজন সবাই আছে নদীর ঘাটে গিয়ে দেখি এখনো গরুগুলোকে গরু প্রতিদিন গোসল কারণ লাগে গরু আসছে গোসল করি আবার সুন্দর ফেরত যাচ্ছে তারা গোসল করান লাগে গোসল করানোর লাগে এটা হচ্ছে সম্পদ আর কি এদিক মানুষের বড় সম্পদ না আপনাদের সবচেয়ে বড় সম্পদ মনে হয় গরু হুম

তোলেন নাকি এসে নিয়ে যায় হ্যাঁ কোন হাটে নেই তারা যাত্রাপুরে অসুখ বিসুখ কি করেন

আইরমারির চর থেকে বিদায় নিচ্ছি এই অঞ্চলটি আসলে সীমান্তবর্তী এলাকা এবং দুর্গম তো বটেই এবং এই দুর্গমতা বিচ্ছিন্নতার কারণে শিশুদের পড়ালেখার বিষয়টি বেশ বিঘ্নিত বিষয়টি নজরে আনা খুবই জরুরি যাই হোক আমাদের বিদায় নেয়ার সময় হয়েছে আইরমারি থেকে আমরা চলে যাব অন্য কোনো একটি চরে জানি না কোন চরে যাব দেখা যাক যেখানে ভালো লাগবে সেখানেই দাঁড়িয়ে পড়ব আপাতত বিদায় নিচ্ছি ভালো থাকেন দেখা হবে আগামীকাল